ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি জেলবন্দি এবং দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী তিনিও জেলবন্দি।
ঝাড়খণ্ডেরও বর্তমান মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, উনি তো রিটায়ার, মানে উনি পদত্যাগ করার পর বা রিজাইন দেওয়ার পর তারপর ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে কি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তৃণমূলের সাংসদ এবং তৃণমূলের মূল মাথায় বলা চলে এখন মমতা বন্দ্যোপাধ্যায় বকলমে উনি এ করছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন ইডি বা সিবিআই বা এনআইএ বা ইনকাম ট্যাক্স কেন কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করছে না, এ কথাটা ঠিক আমাদের থেকে ভালো বাংলার মানুষ খুব ভালো বুঝতে পারছে। ইডি এবং সিবিআই যেসব মামলাগুলো বর্তমানে বিচারাধীন কোর্টে চলছে, সেই সব মামলাতে কোর্টে হলফনামা দিয়ে কেন্দ্রীয় এজেন্সিগুলো জানাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বা এর কাছ থেকে বা এইসব লিপস অ্যান্ড বাউন্ডস বিভিন্ন কোম্পানি থেকে এত কোটি টাকা উদ্ধার করা হয়েছে, এত কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সব তথ্য হলফনামা আকারে কোর্টকে জানানো হচ্ছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার কাছ থেকে যদি কয়েক কোটি টাকা হিসাব বহির্ভূতভাবে কোনো কেন্দ্রীয় এজেন্সি বা কোনো তদন্তকারী সংস্থা যদি বাজেয়াপ্ত করে, তাহলে আমাকে তো গ্রেপ্তার করার কোনো না করার তো কোনো কারণ থাকতে পারে না। নিঃসন্দেহে আমাকে তথ্য তলব করা হবে, আমাকে উপযুক্ত কারণ দর্শানোর দর্শানোর কথা বলা হবে। আমি যদি কারণ দর্শাতে না পারি তাহলে আমাকে গ্রেপ্তার করতে পারবে। ভারতবর্ষের আইনে পরিষ্কার লেখা আছে, আইন বলা আইনে বলা আছে, আইনে কোথাও বাধা নেই। তাহলে এত কিছুর পরেও কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হচ্ছেন না? কেন তাকে বারবার ডেকে ডাকার পরেও, কারণ দর্শানোর পরেও তিনি কারণ দর্শাচ্ছেন না এবং তিনি প্রকৃত তথ্য দিচ্ছেন না, তারপরেও ইডি বা সিবিআই তাকে গ্রেপ্তার করছে না? এখন বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে নরেন্দ্র মোদীর একটা ভালো বোঝাপড়া, এই বোঝাপড়াটা বাংলার মানুষ, আপামর সাধারণ মানুষ এবং বিজেপি কর্মী যারা যারা বিজেপি নিয়ে রাজনীতি করে, যারা বিজেপির কর্মী সমর্থক, তারাও বুঝতে পারছেন, আর যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারাও বুঝতে পারছেন যে দিদির সঙ্গে মোদির একটা খুব ভালো মিষ্টি বোঝাপড়া হয়েছে, যেই বোঝাপড়ার ফল হিসেবে ভাইপো বাইরে আছে।
বঙ্গ বিজেপি নেতৃত্ব তারা কখনো কখনো বোমা ফাটাচ্ছে, কখনো কখনো বলছে যে দিদি ধরা পড়বে, কখনো কখনো বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরা পড়বে। কিন্তু ভোটের ময়দানে আমরা দেখছি ডায়মন্ড হারবারে গুরুত্বপূর্ণ মানে প্রার্থী ও বিজেপি দিয়েছে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহজে সেই জায়গা থেকে জিতে আসে। মানুষের কাছে আরো প্রশ্ন উঠছে যে এই তৃণমূল বিজেপির সেটিং রয়েছে।
দেখুন, তৃণমূল আর বিজেপির সেটিং রয়েছে একথা জলের মতো স্পষ্ট, এ কথার মধ্যে বিন্দুমাত্র অশুদ্ধতা নেই, বিন্দুমাত্র কোনো রকম সংশয় নেই। তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির গোপন বোঝাপড়া খুব ভালো আষ্টে পৃষ্ঠে লালিত হচ্ছে, একটা ফুলের এপিট আর ওপিট, ঠিক আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডায়মন্ড হারবার তার জ্বলন্ত উদাহরণ। আমরা বামপন্থীরা আমরা এমন একটা প্রার্থীকে ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মাঠে নামিয়েছে আমাদের রাজ্য নেতৃত্ব, প্রতিকুর রহমান, প্রাক্তন ছাত্রনেতা, বর্তমান কেন্দ্রীয় ছাত্রনেতা, তাকে মাঠে ময়দানে নামানো হয়েছে। প্রতিকুর রহমানের জনপ্রিয়তা, প্রতিকুর রহমানের লড়াইয়ের যে একটা ভাবমূর্তি, লড়াইয়ের যে একটা মানসিকতা, সেটা বাংলার সমস্ত মানুষ জানে। সেইখানেতে ভোট ঘোষণা হওয়ার আগে থেকে, দু হাজার চব্বিশের লোকসভা ভোট ঘোষণা হওয়ার আগে থেকে যেভাবে বিজেপি হুঙ্কার দিচ্ছিল, যেভাবে শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা যেভাবে হুঙ্কার দিচ্ছিলেন যেন কি না কি হয়ে যাবে, যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে আর ডায়মন্ড হারবারটা যেন একদম হাসতে হাসতে ছিনিয়ে নেওয়া হবে, এমন একটা ভাবমূর্তি, এমন একটা ভাব আবভাব দেখানোর চেষ্টা করছিলেন, বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছিলেন। আর সেই গল্প শুনে বাংলার বিজেপি কর্মী কর্মীরা তাথই তাথই করে নাচছিলেন, দুহাত তুলে নৃত্য করছিলেন। কিন্তু ঘটনাটা ঠিক ওই রকম নয়। একটা ভোট ঘোষণা হওয়ার পরে বা আগে কিছুদিন আগে একটা কংগ্রেস থেকে একজন আইনজীবী, আমাদের আইনজীবী নেতা, গোটা মাথায় চুল নেই, মাঝখানে অল্প চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, আমি তার নাম বলছি না, নাম বললে অন্য কিছু হতে পারে আবার, মাথায় গোটা মাথায় চুল চুল নেই, টাকলা মাথা নিয়ে মাঝখানে একটু চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি আবার সিং ভেঙে ঢুকলেন, বিজেপির দলে ঢুকেছিলেন টিকিটটা পাওয়ার জন্য, তাকেও তো টিকিট দিল, তাকেও লাথি মেরে সরিয়ে দেওয়া হলো। সুতরাং সরিয়ে দিয়ে ভাইপোকে জেতাতে হবে যেভাবেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই দুজনকে বহাল তবিয়তে রাখতে হবে। বিজেপি নেতৃত্ব, কেন্দ্রের বিজেপি নেতৃত্ব কখনো চাই না তৃণমূলকে ঘাঁটিয়ে বা বাংলা থেকে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে। কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা চান যে আমরা শুধুমাত্র পার্লামেন্টে ক্ষমতায় থাকবো, আমরা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের দখলে থাকবো, ক্ষমতায় থাকবো। সেইখানেতে যদি তৃণমূল কংগ্রেসের দশটা এমপি যাক, কুড়িটা এমপি যাক আর বিয়াল্লিশটা এমপি যাক না কেন, তারা যেন পার্লামেন্টের ভেতরে ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকে। আমি নরেন্দ্র মোদী, আমি যেন প্রত্যেকটা আইনকে আমার মতো করে পাস করিয়ে দিতে পারি। যদি আইন পাস করার দিকে বিন্দুমাত্র তৃণমূল কংগ্রেসের এমপিরা বাধা তৈরি করে, তাহলে আমাদের স্পিকার আছে, তাদেরকে সাসপেন্ড করে দেবো, তারা সাসপেন্ড হয়ে গিয়ে বাইরে চলে যাবে। বাইরে গিয়ে পার্লামেন্টের সংসদের বাইরে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে দুহাত তুলে নৃত্য করবে, ধর্ণা দেবে, আন্দোলন করবে, কিন্তু ভেতরে তো আমরা বিজেপি আছি, আমরা আমাদের মতো করে গায়ের জোরে আইনগুলো পাস করিয়ে নেব, সেখানে কোনো রকম বিরোধী সাংসদদের কোনো ভূমিকা থাকবে না। সেই জন্য কেন্দ্রীয় নেতৃত্ব কখনোই চায় না যে বাংলায় তৃণমূল কংগ্রেসকে আমরা ক্ষমতাচ্যুত করি। বাংলায় তৃণমূল কংগ্রেস ভালোভাবে আষ্টে পৃষ্ঠে লালিত পালিত হোক, বাংলার শাসনে থাকুক, এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে বাকি যারা নেতৃত্বরা সবাই জানেন, সবাই এটা জানো, কিন্তু বাংলার নেতৃত্বরাও জানেন কিছু কিছু নেতৃত্ব বাকিদেরকে বলির পাটা করে মাথায় টুপি পরিয়ে শুধুমাত্র খেপিয়ে রাখার চেষ্টা করছে। প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের, সাধারণ বিজেপি কর্মীদের, সাধারণ তৃণমূল কর্মীদের বা বিভিন্ন রাজনৈতিক কর্মীদের প্রাণ যাচ্ছে। বিজেপি এই খেলায় মেতেছে আর তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে এই খেলা গোপনে খেলছে, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এটা মানুষের অস্তিত্ব লড়াইয়ের নির্বাচন, সংবিধানকে বাঁচানোর নির্বাচন, গণতন্ত্রকে বাঁচানোর নির্বাচন। এই নির্বাচনে বাংলার ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর সমস্ত মানুষ এক কাট্টা হয়েছে, জোটবদ্ধ হয়েছে যে এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে গোপন বোঝাপড়া, গোপন যে একটা আঁতাত, এই আঁতাতের বিরুদ্ধে আমরা জোটে ভোট দেব।
আপনি যতই প্রতিকুর রহমানকে বড় করে দেখানোর চেষ্টা করুন, বলার চেষ্টা করুন, কিন্তু আইএসএফ বিধায়ক এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী বলছেন যে বড় বড় হেভিওয়েট সিপিএম এর নেতা ছিল শমীক লাহিড়ী, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাকে বাদ দিয়ে নরম
দেখুন, নওশাদ সিদ্দিকী এর আগে পর্যন্ত আমাদের সংযুক্ত মোর্চা, অর্থাৎ দু হাজার একুশ সালে যে নির্বাচন বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বাম, কংগ্রেস এবং আইএসএফ একটা সমঝোতার মধ্যে এসেছিল। সেইটার নাম দেওয়া হয়েছিল সংযুক্ত মোর্চা। সেই সংযুক্ত মোর্চার উনি বিধায়ক ছিলেন, ভাঙড় থেকে নির্বাচিত হয়েছিলেন। এতদিন পর্যন্ত উনি আমাদের সহযোদ্ধা, আমাদেরই সঙ্গে ছিলেন। কিন্তু এখন আজকের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা নওশাদ সিদ্দিকীকেও মনে করছি যে আমাদের বিরোধী মুখ উনি, আমরা বামপন্থীরা আমাদের উনি বিরোধী মুখ। তার কারণ উনি, আপনারা সবটাই জানেন, উনি আলাদা করে প্রার্থী ঘোষণা করেছেন, আমাদের সঙ্গে সমঝোতাতেও নেই, জোটেও নেই। সুতরাং উনি কি বলছেন ওনার কথাকে আমরা ধার মতো ধরবো না। উনিই তো একসময় বলেছিলেন যে আমরা আমি নিজে প্রার্থী হবো ডায়মন্ড হারবারেতে, উনিও তো মানুষকে বোকা বানিয়েছিলেন। তাহলে উনি কেন মাঠ ছেড়ে পালালেন? আসলে বামপন্থীদের রক্তে, ডিএনএতে লড়াইয়ের গন্ধ আছে, লড়াইয়ের ইতিহাস আছে। বামপন্থীরা কখনো লড়াইয়ের মাঠ ছেড়ে পালায় না, পালিয়ে যায় না। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই কথাটাকে আমরা বামপন্থীরা খুব ভালোভাবে মান্যতা দিই, খুব ভালোভাবে মেনে চলি। আমরা মনে করি লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, চোখে চোখ রেখে মাথা উঁচু করে বুক চিতিয়ে লড়াই করব। সেখানে প্রতিকুর রহমান একটা যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতা বামপন্থীদের, ছাত্র নেতা এবং যুব নেতা, তরুণ মুখ। এবার বিরোধীরা কি বলছে? বিরোধীরা এর আগে বলছেন যে বামেদের শুধু সাদা মাথার ভিড়। এখন যাই আমাদের ছাত্র যুবরা, ইয়াং জেনারেশন, শিক্ষিতরা সামনের সারিতে আসছে লড়াইয়ের ময়দানেতে, তখন বিরোধীরা বলছে শুধু বাচ্চাগুলোকে সামনের সারিতে দিয়ে বয়স্কগুলো সাইড কেটে পালিয়ে গেছে। ওটা তো না। আমরা বামপন্থীরা পুরাতনদের অভিজ্ঞতা নিয়ে, পুরাতনদের হাত ধরে, পুরাতনদের অভিজ্ঞতার মাধ্যমে পরামর্শ নিয়ে আমরা নতুনরা পথ চলতে চাই। আমরা তৃণমূল কংগ্রেস নয়, আমরা বিজেপি নয় যে আজকে এসেই কালকে নেতা, কালকে প্রার্থী হয়ে গেলাম, জিতে গেলাম, ল্যাং মেরে দেবো, এটাতে আমাদের নেই। আমরা বাংলার সর্বস্তরের মানুষকে নিয়ে নবীন, প্রবীণ, নতুন, পুরাতন, যুব, ছাত্র, কৃষক, ক্ষেতমজুর, কৃষক, শ্রমিক, শিক্ষক, অধ্যাপক, আইনজীবী, চিকিৎসক, সমাজের সর্বস্তরের মানুষ, সমস্ত মানুষকে জোটবদ্ধ করে নিয়ে আমাদের বামপন্থীদের লড়াই। এই লড়াই আমরা জিতবো, এই লড়াই আমরা লড়বো, এই লড়াই আমরা জয়ী হবো, এটা আমরা আশাবাদী। বাংলার মানুষ আমাদেরকে আশ্বস্ত করছে।